গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যে অবস্থায় বসে এসএ টেলিভিশনের পর্দায় গল্প গানের সুর দেখছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ওবায়দুল্লাহ তারেক। নিশ্চিত জেনেছেন এ কদিন যারা সঙ্গে ছিলেন, দেখেছেন, WALTON LAPTOP নিবেদিত আমাদের এই আয়োজনে কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আমাদের এই আয়োজনকে ঘিরে গান, কথা, ছন্দ, সুর নানান আয়োজন নিয়ে আমরা ইসলামী সংস্কৃতি, শুদ্ধ সংস্কৃতিকে পবিত্র রমজান মাসে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। আজকেও তার ব্যতিক্রম নয় এবং এই আয়োজনে একজন সমৃদ্ধ অতিথি আমাদের মাঝে থাকেন। আজকে আমরা আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট লেখক এবং বিশিষ্ট ব্যবসায়ী আমাদের সকলের প্রিয় সৈয়দ মোহাম্মদ রুবেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগছে এই যে ছোট ছোট সোনামণিদের ভেতরে এসে?
এই বাচ্চাদের এখানে আসার পরে, এদের দেখার পরে মানে ভিতর থেকে যেন অতীতের যে বাচ্চাদের মধ্যে ছিলাম এরকম একটা অনুভূতি কাজ করতেছে এবং অনেক ভালো লাগতেছে।
মাশাআল্লাহ,
অসাধারণ একটা প্রোগ্রাম।
অনেক অনেক ধন্যবাদ রুবেল ভাই। আপনার অনুভূতি শুনে আমরা খুব উচ্ছ্বসিত হয়েছি। আসলেই স্মৃতিগুলো, দিনগুলো এভাবেই চলে যাচ্ছে। পৃথিবী থেকে আমি আপনি এভাবেই চলে যাব এবং যাওয়ার পরে আবার কি করেছি তার হিসেব দিতে হবে।
জি।
সুতরাং ইসলামী সংস্কৃতি নানাবিধ কথা দিয়ে, সুর দিয়ে সাজিয়েছে অনেকগুলো গান, নবী প্রেমের শান। চলো আমরা শুনি।
হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে। তার ভাবে বিভোল রাঙা পায়ের তলে, পর্বত জঙ্গম টলমল টলে। খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল, ঝরে ঝরে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। আসমানে মেঘ চলে ছায়া দিতে, পাহাড়ের আঁসু গলে ঝরে ঝরনার পানিতে বিজলি চাই মালা হতে, বিজলি চাই মালা হতে, পূর্ণিমার চাঁদ তার মুকুট হতে চায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা দুনিয়ার হেরে মের পর্দা, সারা দুনিয়ার হেরে মের পর্দা খুলে খুলে যায়। সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা।
মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ প্রিয় দর্শক। চন্দ্রালোক সঙ্গীত একাডেমির এই আয়োজনটি নিঃসন্দেহে আপনাদের ভালো লেগেছে। রুবেল ভাই, যদি আমি আপনার কাছে বলি যে আমরা অনেক ব্যস্ততা, অনেক আমাদের কর্মপরিধি, সবকিছু মিলিয়ে আমাদের সন্তানদের একাডেমিক সাইডটাকে আমরা গুরুত্ব দেই, কিন্তু যেই কারণে আমাদের প্রজন্ম ধ্বংস হয় সাংস্কৃতিক আগ্রাসনে, অর্থাৎ আমাদের বাচ্চাদেরকে আমরা ইসলামী সংস্কৃতির ছোঁয়ায় মানে সিক্ত করছি না, এই বিষয়ে আপনি অভিভাবকদের উদ্দেশ্যে কি বলবেন?
স্বাভাবিক। আমাদের উচিত প্রত্যেকটা গার্ডিয়ান, আমরা যারা আছি, আমাদের যারা সন্তান, যাদের সন্তান আছে, সবাইকে হচ্ছে ইসলামিক সংস্কৃতিমুখী করা। কারণ আমরা আজকে যেটা শেখাবো সেটি তারা বড় হলে আমাদের মতো বয়স বা বৃদ্ধ যখন হবে সেটি তারা ফল দিবে আর কি। আর যদি এখন সেভাবে আমরা গড়ে না তুলতে পারি তাহলে তো ফলাফলও আমরা ওইভাবেই পাবো।
নিঃসন্দেহে নিঃসন্দেহে রুবেল ভাই সুন্দর বলেছেন।
জি।
আসলে সংস্কৃতি মানুষের আত্মাটাকে পরিশুদ্ধ করে নয়, নষ্ট করে দেয়। সুতরাং ইসলামী সংস্কৃতির প্রতি আমাদের সন্তানদের গড়ে তুলতে হবে। এখন আমরা আরেকটি একক পরিবেশনার দিকে যাব। হামজা, তুমি কোন গান শোনাবে?
আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। অশান্তির দাবানলে মাজলুমানের হাহাকারে, অশান্তির দাবানলে মাজলুমানের হাহাকারে, জাহিলিয়াতের আধার ঘুচাতে, জাহিলিয়াতের আধার ঘুচাতে তাওহিদি ঝড় তুলো, তাওহিদি ঝড় তুলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো। সালাম সালাম ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। সালাম সালাম ওগো হাজার সালাম তোমাকে, তুমি ধন্য করেছো হেরার আলোয় ধরাকে। তোমার অথই প্রেমের ডোরে হাসবে ভুবন নতুন করে, তোমার অথই প্রেমের ডোরে হাসবে ভুবন নতুন করে। রক্ত পাথার পেরিয়ে আবার, রক্ত পাথার পেরিয়ে আবার জান্নাতের দ্বার খুলো, জান্নাতের দ্বার খুলো। আধারে দুনিয়ায় তুমি ছাড়া নাই কোনো আলো, তুমি ছাড়া নাই কোনো আলো।
মাশাআল্লাহ হামজা, তোমাকে অনেক ধন্যবাদ, খুব চমৎকার করে সাবলীল সুরে গিয়েছো, আল্লাহ তোমার সমৃদ্ধি দান করুক। প্রিয় দর্শক, যারা এতক্ষণ দেখলেন আমাদের এই সুন্দর আয়োজন, আমাদের পরিবেশনা আরও রয়েছে চমৎকার চমৎকার, তারপরেও ছোট্ট একটু বিরতি আমাদের নিতেই হবে। আপনারা দেখছেন গল্প গানের সুর, WALTON LAPTOP নিবেদিত এই আয়োজনে কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, বিআরবি সৌজন্যে। সুতরাং যারা দেখছেন কৃতজ্ঞতা জানাই। বিরতি পর্যন্ত আবারও আমাদের সঙ্গেই থাকবেন, ততক্ষণ পর্যন্ত ছোট্ট একটু বিরতি নিচ্ছি।
গল্প গানের সুর,
Walton computer 2550 mega sale offer. Walton প্রযুক্তি পণ্যে চলছে 50% পর্যন্ত বিশাল ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton computer, made in Bangladesh.
ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ওয়ালটন ল্যাপটপে চলছে 15% পর্যন্ত ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton laptop, made in Bangladesh.
গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি এসএ টিভির পর্দায় পড়ন্ত এই বিকেলে ইফতারের আগ মুহূর্তে, অর্থাৎ যারা আপনারা প্রতীক্ষায় আছেন ইফতার করবেন, এই মুহূর্তগুলো আল্লাহর কাছে খুবই প্রিয়। ঠিক সেই পড়ন্ত বিকেলে এসএ টিভির এই আয়োজনে আমি আবারও আপনাদেরকে বিরতির এই পর্বে স্বাগত জানাচ্ছি। কথা না বাড়িয়ে সরাসরি আমরা শুনবো আরেকটি গান ফাতেমার কণ্ঠে। কোন গানটি শোনাবে তুমি?
এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। প্রভুর কাছে গুনাহ সকল নাও করিয়ে মাফ, রহম চাদর নাও জড়িয়ে ঝেড়ে সকল পাপ। প্রভুর কাছে গুনাহ সকল নাও করিয়ে মাফ, রহম চাদর নাও জড়িয়ে ঝেড়ে সকল পাপ। পরিশুদ্ধ হয়ে তুমি গাও তাকওয়ার গান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। এই রমাদান হোক জীবনের সেরা রমাদান, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ। প্রভুর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ সময়ে, এর চেয়ে আর মর্যাদাবান মুহূর্ত যে নেই। প্রভুর কাছে ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ সময়ে, এর চেয়ে আর মর্যাদাবান মুহূর্ত যে নেই।
হোক রমাদান মাসে তোমার শ্রেষ্ঠ ইবাদত, প্রভুর ধ্যানে তাহাজ্জুদে কাটাও সকল রাত। হোক রমাদান মাসে তোমার শ্রেষ্ঠ ইবাদত, প্রভুর ধ্যানে তাহাজ্জুদে কাটাও সকল রাত। এই মাসেতেই করো অর্জন রাইয়ানের ওই ঘ্রাণ, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ, প্রভুর রঙে রাঙিয়ে ফের সজীব করো প্রাণ।
মাশাআল্লাহ ফাতেমা, অনেক ধন্যবাদ তোমাকে। খুব চমৎকারভাবে রমজান আমাদের করণীয় কি সেই বিষয়গুলো গানে ফুটে উঠেছে। রুবেল ভাই, আপনার কাছে কি মনে হচ্ছে এই যে সুন্দর সুন্দর মেসেজ দেয়া, আমাদের কি করণীয়, কি হতে যাচ্ছে, আমরা কি করছি, আল্লাহ সন্তুষ্টি কতজন কতটুকু অর্জন করতে পারছি, এক একটা গান যেন এক একটা জীবনের অধ্যায়।
স্বাভাবিক। এই গান এক একটা গান শোনার পরে মানে ভিতর থেকে যেন হয়ে আসতেছে যে মানে ইসলামের প্রতি আরও ধাবিত হওয়া আমাদের উচিত, আরও ধাবিত হওয়া উচিত, এরকম ভিতর থেকে যে আরও মানে আমরা যদি ছোট থেকে সময় পাইতাম এদের মতো সময় আমাদের যে এইভাবে মানে সুযোগ পাইতাম, তাহলে আমরা হয়তো বা আরও ভালো পরিসরে হয়তো বা আগায় যেতাম। এটা হচ্ছে আমাদের কাছে মনে, আমার কাছে মনে হচ্ছে যে এই শ্রেণীর যারা ছোট যে বাচ্চারা আছে, এই বাচ্চারা আমাদের ভবিষ্যতে ভালো কিছু দিবে, ইসলামিক সংস্কৃতি উপহার দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ, সুন্দর করে গুছিয়ে কথা বলেছেন, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, এভাবেই যে আসলে এক একটি গান আমাদেরকে নতুন করে প্রেরণা যোগাচ্ছে, নতুন করে উচ্ছ্বসিত করছে, নতুন করে জানান দিচ্ছে ইসলামের মেসেজগুলো। এই জন্য ইসলামী গানের প্রতি সন্তানদের আকৃষ্ট করা উচিত। আমরা আবারও আরেকটি গানের দিকে চলে যাব। গানটি আমাদের আরেক ছোট্ট সোনামণি নামিরা পরিবেশন করবে।
আল্লাহ নামের ডাক শুনেছি আমরা এলাম ছুটে, দিকে বেদিকে ঝিকিমিকিয়ে ফুলের মতো ফুটে, দিকে বেদিকে ঝিকিমিকিয়ে ফুলের মতো ফুটে। ঘুম ভেঙে তাই জেগেছে মন, বেরিয়ে এলাম বন পবন। ঘুম ভেঙে তাই জেগেছে মন, বেরিয়ে এলাম বন পবন। সামনে এখন আলোর মিছিল, সকল আধার টুটে, দিকে বেদিকে ঝিকিমিকিয়ে ফুলের মতো ফুটে, দিকে বেদিকে ঝিকিমিকিয়ে ফুলের মতো ফুটে। আকাশ বাতাস উথাল হয়ে আজান এলো ভেসে, বুকের ভেতর খুশির পাখি তাই দাঁড়ালো এসে। আকাশ বাতাস উথাল হয়ে আজান এলো ভেসে, বুকের ভেতর খুশির পাখি তাই দাঁড়ালো এসে। সামনে কাবার মিনারই ঘুমিয়ে এখন কি করে রই, সামনে কাবার মিনারই ঘুমিয়ে এখন কি করে রই। পরম প্রিয়ের হাত ছানিতে সেজদাতে যাই লুটে, দিকে বেদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে। আল্লাহ নামের ডাক শুনেছি আমরা এলাম ছুটে, দিকে বেদিকে ঝিকমিকিয়ে ফুলের মতো ফুটে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ নামিরা, অনেক ধন্যবাদ, খুব সুন্দর করে গেয়েছো এবং তোমরা অনেক পরিবেশনা যা করলে খুবই হৃদয়গ্রাহী, মাশাআল্লাহ, খুব ভালো লেগেছে। হ্যাঁ প্রিয় দর্শক, এভাবেই ছোট সোনামণিরা যদি আপনার ঘরে ইসলামের সংস্কৃতির চর্চা হয়, দেখবেন এই বাচ্চাগুলো পরিশুদ্ধ হচ্ছে। আমাদের আরও পরিবেশনা রয়েছে, আরও সুন্দর সুন্দর আয়োজন নিয়ে আমরা এসেছি আপনাদের মাঝে। তবে তার আগে আবারও বিরতি নেবার পালা। আপনারা দেখছেন ওয়ালটন ল্যাপটপ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। বিরতির পর আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন।
গল্প গানের সুর।
ওয়ালটন কম্পিউটার 25-এ 50 মেগা সেল অফার। ওয়ালটন প্রযুক্তি পণ্যে চলছে 50% পর্যন্ত বিশাল ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton computer, made in Bangladesh.
ছবিটা কোন শতাব্দীতে তুলছেন?
অ্যাকাউন্ট খুলতে এরকম বিড়ম্বনা আর নয়। সেলফিন অ্যাপে দেশ বিদেশের যে কোনো জায়গা থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। সেলফিন, আগামীর ব্যাংকিং।
ওয়ালটন ল্যাপটপে চলছে 15% পর্যন্ত ডিসকাউন্ট। অফারটি উপভোগ করতে আজই চলে আসুন ওয়ালটন শোরুমে অথবা ভিজিট করুন Walton official website. Walton laptop, made in Bangladesh.
গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি WALTON LAPTOP নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। রুবেল ভাই, আর আপনি জানেন যে এখন যদি ওরা যেইভাবে গড়ে উঠছে, যদি ওদের ভেতরে নীতি নৈতিকতা বোধ এই শব্দগুলো ধারণ করতে পারে, এই যে এতগুলো মানে ইসলামকে রিলেটেড মানুষের মূল্যবোধ, জাতীয় চেতনা, ধর্মীয় চেতনা, সবগুলো যখন ওদের ভেতরে বাসা বাঁধবে, তখন কিন্তু ওরা যে কোনো একটা অন্যায় করতে গেলে এই কথাগুলো ভেসে উঠবে বিবেকের জায়গায়।
বিবেক, জি অবশ্যই, জি
সুতরাং আপনি এইটাকেও কিভাবে দেখেন?
এটা তো অবশ্যই যে এটা হচ্ছে মূল বেজ। এই বেজটা যদি স্ট্রং হয়, মাস্ট বি যে আমাদের নীতি নৈতিকতা অনেকটাই পরিবর্তন হবে। যে আমরা যারা অনেকে অন্যায় করি, যে ইসলামিক মূল্যবোধ নাই বিধায় আমাদের অন্যায় করতে বাধে না, নীতি নৈতিকতায় বাধে না, বিবেকে বাধে না।
জি জি,
বাট এইগুলো যখন এরা এই জায়গা থেকে উঠে আসবে, বেসটা এরকম ইসলামিক ইয়ের হবে, সংস্কৃতির হবে, তখন মাস্ট এরা ওই অন্যায় করতে এদের বিবেকে বাঁধবে।
অনেক অনেক ধন্যবাদ রুবেল ভাই, মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন এবং বাচ্চাদের সঙ্গে এত সময় দিয়েছেন, এর জন্য আল্লাহর কাছে উত্তম জাযা কামনা করছি।
আপনাকে ধন্যবাদ।
জি, আমরা এখন তাবিদ তোমার কাছে যাব। মানুষের ব্যবহারও তো একটা পার্ট, তো সেই ক্ষেত্রে তোমার কাছে কি আমরা কোন গান শুনি? ব্যবহার নিয়ে কোনো গান তোমার জানা থাকলে সেটি বলো।
অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। ব্যবহার জয় করে মানুষের মন, পরাজিত হয়ে যায় অস্ত্র তখন। বিনয়ের অফুরান শক্তি আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। আচরণ ভালো যার সেই তো ভালো, যার কাছে গেলে বাড়ে মনের আলো। আচরণ ভালো যার সেই তো ভালো, যার কাছে গেলে বাড়ে মনের আলো। বিনয়ের অফুরান শক্তি আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। ভালোবেসে পৃথিবীকে জয় করা যায়, সব কাজে অনিন্দ সুখ খুঁজে পায়। ভালোবেসে পৃথিবীকে জয় করা যায়, সব কাজে অনিন্দ সুখ খুঁজে পায়। কোন পরিবেশে ভাই থাকে না পাছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে। অমায়িক ব্যবহার যার মুখে আছে, পৃথিবী ঋণী হয় ঠিক তার কাছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমাকে অনেক ধন্যবাদ। এই যে গানগুলো বলা শুধু বলাই নয়, এগুলো থেকে শিখতে হবে। তোমার কাছে যেন মানুষের আচরণগত কষ্ট না হয়, মানুষ যেন আচরণে কষ্ট না হয়, তাহলেই তোমার এই গান গাওয়ার সার্থকতা। যে জিনিসটা তুমি বলছো সেটাতে আমল না থাকে, এটি আল্লাহর কাছে খুবই অপছন্দের। এই জন্য তোমরা অবশ্যই এই যে ইসলামী গানগুলো বলছো এবং শিখছো, এই কথাগুলো নিজেরা বুকে আগে অন্তরে ধারণ করবে, তাহলে তোমাদের সমৃদ্ধি হবে, তোমাদের অর্জন হবে। রুবেল ভাই মূল্যবান সময় দিয়েছেন, আপনাকে অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক শুভেচ্ছা।
ধন্যবাদ ভাই।
দর্শক, আপনারা যারা এই পর্বে ছিলেন, এতক্ষণ ধরে মূল্যবান সময় দিয়ে আমাদের অতিথিদের কথা শুনেছেন, আমাদের ছোট ছোট সোনামণিদের মিষ্টি মিষ্টি গান শুনেছেন, চেষ্টা করেছেন আপনার সন্তানকে অনুষ্ঠান দেখানোর, আপনি নিজেও সিক্ত হয়েছেন এই সুরে। আজকে এ পর্যন্তই। আগামীকালকে একই সময়ে একই চ্যানেলে আবার আপনাদেরকে পাবো সেই প্রত্যাশা রেখে শেষ করছি আজকের এই আয়োজন গল্প গানের সুর। গল্প গানের সুরে আমাদের টাইটেল স্পন্সর ছিল WALTON LAPTOP এবং কো স্পন্সর হিসেবে ছিল আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এবং বিআরবি। আজকে এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে একই সময় একই চ্যানেলে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। পবিত্র রমজানের শিক্ষায় আমাদেরকে শিক্ষিত হয়ে আল্লাহর প্রিয় হওয়ার তৌফিক দান করুন।
গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর।
ধন্যবাদ সবাইকে।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদুর। আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।